আপনি কি কখনো ভেবেছেন এমন একটা বাইকে চড়বেন যেটা হাওয়ায় উঠতে পারে? না, এটা কোনো সিনেমার কল্পকাহিনী নয়, এটা এখন বাস্তবে সম্ভব। এই বাইকটি হলো ভবিষ্যতের এক চমৎকার উদ্ভাবন, যেটা ভল্ট কোম্পানি তৈরি করেছে। এটি একটি একক যাত্রীর জন্য ডিজাইন করা হয়েছে, আর এতে রয়েছে এমন একটি জেট প্রপালশন সিস্টেম যা বাইকটিকে হাওয়ায় উঠতে সক্ষম করে তোলে। এই বাইকটি ঘন্টায় দুইশো কিলোমিটার গতি তুলতে পারে, অর্থাৎ আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন কয়েক মিনিটেই, তাও একদম ট্রাফিক ফ্রি। এর ডিজাইন এতটাই ব্যালেন্সড যে এটা আকাশে ওড়ার সময় একদম স্থিতিশীল থাকে। আরেকটা বিষয় হচ্ছে এই বাইকটি একেবারেই পরিবেশ বান্ধব এবং স্মার্ট প্রযুক্তির সাথে তৈরি করা হয়েছে। যারা স্মার্ট সিটিতে বাস করেন বা ব্যস্ত শহরের ট্রাফিক এড়াতে চান তাদের জন্য এটা হতে পারে সবচেয়ে আধুনিক ব্যক্তিগত ট্রান্সপোর্ট। শুধু তাই না, এই বাইকটি চালানো শিখতে খুব বেশি সময়ও লাগে না, কারণ এর কন্ট্রোলিং অত্যন্ত ইউজার ফ্রেন্ডলি। এই এক বাইকে আপনি পাবেন স্টাইল, স্পিড, সেফটি এবং আধুনিকতা সব একসাথে। আপনি কি গেম খেলতে পছন্দ করেন? তাহলে এই গেমিং কন্ট্রোলার আপনার মোবাইল গেমিং অভিজ্ঞতাকে একবারে বদলে দিতে পারে। এটা এমন এক ধরনের গ্যাজেট যা আপনার স্মার্টফোনকে একটি প্রফেশনাল গেমিং কনসোলে পরিণত করে। এই কন্ট্রোলটিতে আছে আপডেটেড ম্যাগনেটিক অ্যাডাপ্টার, যা সহজেই যে কোনো ফোনের সাথে সংযুক্ত করা হয়। আর ডি প্যাড এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন গেম খেলার সময় প্রতিটা কমান্ড একদম নিখুঁতভাবে কাজ করে। আপনি ফর্টনাইট, কল অফ ডিউটি বা অ্যাসপার্টার মতো গেম খেলেন, সবখানেই এর পারফরমেন্স খুব দারুণ। এর এরগোনমিক ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে দীর্ঘ সময় গেম খেললেও হাতে ব্যথা না লাগে। আপনি এটা দিয়ে ড্রিফটি, জাম্প, কম্বো সব সহজেই করতে পারবেন। আর মোবাইলে যেসব গেমে কনসোল সাপোর্ট করে থাকে সেখানে এই কন্ট্রোলারটি একবার জাদুর মতো কাজ করে। ছোট কিন্তু শক্তিশালী, এই কথাটা একেবারে ফিট করে পকেট মাইক্রোস্কোপের ক্ষেত্রে। এই মাইক্রোস্কোপ এমন একটি গ্যাজেট যেটা আপনি সহজে পকেটে নিয়ে ঘুরতে পারেন, কিন্তু এর ক্ষমতা অনেক বড়। এটা চারশো গুণ পর্যন্ত জুম করতে পারে, যার মানে আপনি খালি চোখে যা দেখতে পারেন না সেটাও বিশ্লেষণ করতে পারে এই গ্যাজেটটি। এতে রয়েছে হাই রেজুলেশন ক্যামেরা, যা ফোন বা ল্যাপটপে কানেক্ট করে লাইভ ভিউ দেখা যায়। আর আছে ইনবিল্ট এলইডি লাইট, যেটা আপনাকে অন্ধকারে কিংবা খারাপ আলোতেও স্পষ্ট ভিউ দিবে। এটা ব্যবহার করে আপনি পাতা, কাপড়, ত্বক, ইলেকট্রনিক বোর্ড, এমনকি মুদ্রার সূক্ষ্ম অংশ পর্যন্ত দেখতে পারবেন। শিক্ষার্থী, গবেষণা কিংবা সাধারণ কৌতূহলী কেউই এটি থেকে বঞ্চিত হবে না। এটা এক কথায় একটি অসাধারণ গ্যাজেট। স্মার্ট রিং এখন শুধু ফ্যাশনের জিনিস না, এটা এখন হয়ে উঠেছে আপনার স্বাস্থ্য এবং দৈনন্দিন লাইফস্টাইলের একটি ট্র্যাকিং স্মার্ট টুল। এই ছোট্ট একটি আংটির ভেতরে আপনি পাবেন একটি সম্পূর্ণ হেলথ মনিটরিং সিস্টেম। এই গ্যাজেটটির সবচেয়ে ভালো দিক হলো এই রিংটি আপনার হার্টবিট, ঘুমের গুণগত মান, শরীরের তাপমাত্রা, দৈনন্দিন অ্যাক্টিভিটি এবং রিকভারি স্টেট ট্র্যাক করে। আপনি যদি সকালে উঠে জানতে চান আপনার শরীর আগের দিনের ক্লান্তি থেকে কতটা রিকভার করেছে, এই রিং তা বলে দেবে। এটি একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, তাই আপনি জিমে ঘামলেও বা বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা নেই।
এর ব্যাটারি একবার চার্জ দিলে চলে কয়েকদিন পর্যন্ত। তাছাড়া এর ব্যাটারি লাইফও খুব ভালো। এর ব্যাটারি একবার চার্জ দিলে চলে কয়েকদিন পর্যন্ত। আপনি ফোনের মাধ্যমে আর অ্যাপ ব্যবহার করে আপনার দৈনন্দিন রিপোর্ট দেখতে পারবেন খুব সহজে এবং লাইফস্টাইল অনুযায়ী আপনার সাজেশনও পাবেন। এই রিংটি হেলথ টেকনোলজির ভবিষ্যৎ এবং এটি স্বাস্থ্য সচেতনদের জন্য এক চমৎকার উদ্ভাবন। আপনার ঘর যদি হয় একঘেয়ে বা নিস্তেজ, তাহলে এই লাইট সেটা এক নিমেষেই রাঙিয়ে তুলতে পারে। এই স্মার্ট রোপ লাইটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর রং পরিবর্তনের ক্ষমতা ও real time music sync feature. আপনি গান শুনছেন, সিনেমা দেখছেন বা গেম খেলছেন, এই লাইট আপনার চারপাশের সাউন্ড অনুযায়ী নিজে থেকে আলো ও রঙের মুডে বদলাবে। এতে রয়েছে ষোলো মিলিয়নের বেশি কালার কনফিগারেশন। এর সিলিকন বডি একেবারে ফ্লেক্সিবল, ফলে আপনি যে কোনো শেপে এটি লাগাতে পারেন, হোক সেটা দেয়ালের ডিজাইন, আয়নার চারপাশ, টিভির পেছনে বা আপনার ডেস্ক ফ্রেমে। এই লাইটটিকে আপনি ওয়াইফাই বা ব্লুটুথ দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এআই সেন্স মোডের মাধ্যমে এক ক্লিকে রঙের পরিবেশ পাল্টে ফেলতে পারবেন। এই গ্যাজেটটি আপনার ঘরকে করে তুলবে আরও স্টাইলিশ, ফিউচারিস্টিক ও রিফ্রেশিং। যারা কন্টেন্ট তৈরি করেন, যারা ইউটিউবার বা টিকটকার, তাদের জন্য এই বয়া মিনি মাইক এক অনবদ্য সঙ্গী। এই ছোট মাইক্রোফোনটি প্লাগ অ্যান্ড প্লে প্রযুক্তিতে কাজ করে, কোনো ব্যাটারি বা চার্জিংয়ের বাড়তি ঝামেলা নেই। এটা স্মার্টফোন, ল্যাপটপ বা ক্যামেরার সঙ্গে লাগালে শুধু কাজ করে। এর শব্দ রেকর্ডিং কোয়ালিটি এতটাই পরিষ্কার যে ব্যাকগ্রাউন্ড নয়েজ কমে যায় আর ভয়েস হয় শার্প ও স্টুডিও কোয়ালিটির। চাইলেই আপনি এটা পকেটে নিতে পারবেন বা ক্যামেরা ফোনে সহজে ক্লিপ করে রাখতে পারবেন। ইনডোর হোক বা আউটডোর, ব্লগ হোক বা ইন্টারভিউ, সব জায়গাতেই বয়া মিনি মাইক দারুণ কার্যকর। বর্তমান শহরের বাতাসে ধুলাবালি, অ্যালার্জেন, ব্যাকটেরিয়া সবকিছুই ভরপুর, আর তাই দরকার একটি এমন এক এয়ার পিউরিফায়ার যেটা নিঃশব্দে ও দ্রুত কাজ করে। শার্ক এয়ার পিউরিফায়ার ঠিক এমন একটি গ্যাজেট। এতে রয়েছে ট্রু হ্যাপা ফিল্টার, যেটা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষতিকর ধূলিকণা, ব্যাকটেরিয়া ইত্যাদি ফিল্টার করে দেয়। এই ফিল্টার তিন বছর পর্যন্ত বদলানোর প্রয়োজন পড়ে না। স্মার্ট সেন্সর রিয়েল টাইমে বাতাস বিশ্লেষণ করে এই গ্যাজেটটি এবং প্রয়োজন অনুযায়ী ফ্যানের স্পিড বাড়ায় ও কমায়। ছোট ঘর বা বেডরুমের জন্য এটি একবার পারফেক্ট এবং একদম নিঃশব্দে চলে বলে রাতে ঘুমানোর সময়ও চালিয়ে রাখা যায়। গরমে অস্থির বা দরকার এমন কিছু যাতে হালকা জিনিস পরিষ্কার করতে পারেন, ঠিক এই গ্যাজেটটি এই দুই কাজই করতে পারে। এটা দেখতে ছোট, কিন্তু এর ভেতরে রয়েছে ব্রাশলেস মোটর যা শক্তিশালী বাতাস তৈরি করতে সক্ষম। ফলে এই গ্যাজেটটির মাধ্যমে আপনার শরীর ঠান্ডা রাখার পাশাপাশি এটার মাধ্যমে নানা ধরনের কাজ করতে পারবেন। চাইলে ডেস্ক, ল্যাপটপ, কিবোর্ড, এমনকি ছোট্ট কোণে জমে থাকা ধুলো পর্যন্ত পরিষ্কার করতে পারবেন। এর সঙ্গে আপনি পাবেন কিছু অ্যাডিশনাল হেড বা ব্লোয়ার, কুলার বা ডাস্টার হিসেবেও ব্যবহার করতে পারবেন। এক কথায় এই গ্যাজেটটির মাধ্যমে আপনি তিনটি কাজ করতে পারবেন।
আপনি যদি ঘর মেরামত, কাঠের কাজ বা ডাই প্রজেক্টে আগ্রহী হন, তাহলে এই হেভি ডিউটি স্টিল হ্যামার আপনার টুল বক্সকে থাকা দরকার। এটা পুরোপুরি এক টুকরো স্টিল দিয়ে তৈরি, ফলে এর টেকসই গঠন অন্য যে কোনো হাতুড়ির চেয়ে অনেক ভালো। এর গ্রিপ এমনভাবে তৈরি যে ঘামে বা জোরে কাজ করলেও হাত থেকে ফসকে যাবে না। এর স্পেশাল ফিচার হলো অন হ্যান্ডেড নেল স্টার্ট, মানে আপনি পেরেক তুলতে পারবেন হাতুড়ির মধ্যেই এবং এক হাত দিয়েই এই হাতুড়িটি খুব সহজেই ব্যবহার করা যায়, ফলে হাত কাটার ভয় নেই। এই হ্যামারটি কোনো ব্যাটারিতে চলে না, ঝামেলা নেই, টেকসই ও পাওয়ারফুল এবং যে কোনো কনস্ট্রাকশন বা মেরামতের কাজে এক কথায় অসাধারণ একটি গ্যাজেট। আগের ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম কিছু ফিউচারিস্টিক গ্যাজেট নিয়ে, যদি মিস করে থাকেন তাহলে এখনই চেক করে নিন, সেই ভিডিওটা লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।